হ্যালো বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভ গণেশ চতুর্থী। তো ভিডিওর শুরুতেই দেখো আমার ছেলে নাচানাচি করতে করতে বের হচ্ছে। অ্যাকচুয়ালি ও খুব একটা তো বাড়ির থেকে বের হয় না, আর বাড়ির থেকে বের হয়ে পুজো মণ্ডপে যাবে তার জন্য ও ভীষণ খুশি। আর দেখো বাড়ির থেকে বের হতেই এদিকে সব মানে প্রসাদ বানানো হচ্ছে। আর ওদিন কাল ছিল শনিবার, তো এখানে বার পুজোও হচ্ছে, বার পুজোর উপলক্ষে এখানে প্রসাদ বানানো হচ্ছে। তারপর আমরা চলে যাচ্ছি গণেশ পুজোর ওখানে। নিজের বাড়ির সামনে পুজো হলে কিন্তু খুব ভালো লাগে না? আমাদের বাড়ির সামনেই একদম দুর্গা পুজো, কালী পুজো, গণেশ পুজো, সব পুজোই হয়ে থাকে আর কি। তারপর দেখো আমরা চলে গেলাম গণেশ পুজোর প্যান্ডেলে। আর বাইরেরটা ছিল ঠিক এরকম, আর ভেতরটা ভেতরটা তোমরা নিজেরাই দেখে নাও, এত সুন্দর করেছে, এত সুন্দর করেছে, জাস্ট কিছু বলারই নেই। তো দেখো মানে সব দিকে এত সুন্দরভাবে ডেকোরেট করেছে। আমার বাবাই তো শুধু দেখছে আর দেখছে আর বলছে যে এত টাকা, এত টাকা, মানে দেখছে শুধু। তো যাই হোক, এই হলো আমরা ভেতরে, আর এটা হলো আমার ভাস্তি। তারপর দেখো আমাদের পাড়ার পুজোটা তো তোমাদেরকে দেখালাম, তো চলো এখন আরেক জায়গায় নিয়ে যাই তোমাদের। সেটা এটা হচ্ছে সংগতি মোড়ের পুজো। তো দেখো আমার ছেলে তো শুরুতেই বলছে, মাম্মাম এটা কি সরিয় সরাইয়ের প্যান্ডেল? আমি বললাম হ্যাঁ, এটা সরিয় সরাইয়ের প্যান্ডেল। তো ভেতরটা ছিল ঠিক এইরকম, খুব সুন্দর, ওটাও খুব সুন্দর, এটাও কিন্তু খুব সুন্দর, দুটা দুরকমের, তাই না বলো বন্ধুরা? তারপর হয়ে গেল ওর দুষ্টামি, ভালোভাবে ফটো উঠাতেই দিচ্ছিল না। যাই হোক, দু তিনটা ফটো উঠিয়ে উঠিয়ে ওটা কাল রাতে ছেড়েও দিয়েছি। তো কেমন লাগলো আমাদের গণেশ পুজো কমেন্ট করে জানাবে কিন্তু। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, সবাইকে টাটা।